শুধুমাত্র নারী গর্ভধারণ করতে পারে, তাই না? আপনি শিওর তো? যদি বলি আমাদের শতাব্দী প্রাচীন পৌরাণিক ইতিহাসে উল্লেখ আছে এমন এক রাজার যিনি নিজের গর্ভে ধারণ করেছিলেন তার পুত্রকে। পুরাণের মহাভারতের সেই প্রেগনেন্ট কিং বল্লভীর রাজা যুবনাশ্ব। যুবনাশ্ব ছিলেন একজন ধর্মপ্রাণ রাজা। মহাভারতের যুদ্ধ যখন আসন্ন, যুবনাশ্ব বুঝতে পারেন তাকেও যুগান্তকারী এই মহাযুদ্ধে অংশগ্রহণ করতে হবে। তবে বাদ সাধলেন তার মা শিলাবতী। তিনি তার সন্তানকে শর্ত দেন যে যুবনাশ্ব ততদিন কোনো যুদ্ধে অংশগ্রহণ করতে পারবে না যতদিন না তার কোনো সন্তান হচ্ছে। যুদ্ধে যদি যুবনাশ্বের প্রাণনাশ হয় তবে তার সিংহাসনের উত্তরাধিকারী কে হবে? এই ছিল তার শর্তের প্রধান কারণ। দুর্ভাগ্যবশত অনেক চেষ্টার পরেও সন্তান লাভ হলো না রাজার। তাকে নিয়ে চারিদিকে নানান কথা ছড়াতে লাগলো। এদিকে যুদ্ধও প্রায় আসন্ন। হতাশ রাজা নানান মুনি ঋষির আশ্রমে ঘুরতে লাগলেন। অবশেষে তিনি দুই সাধু যজা এবং উপযজার শরণাপন্ন হলেন। রাজার দুঃখ এবং হতাশা উপলব্ধি করে এই দুই ঋষি তার পুত্র লাভের জন্য একটি যজ্ঞের আয়োজন করেন। মাঝরাতে যজ্ঞ সমাপ্তির পর মুনিরা সেই যজ্ঞে উৎপন্ন মন্ত্রপুত জলের কলসি বেদিতে রেখে ঘুমিয়ে পড়েন। রাজা এই ঘটনার কিছুই জানতেন না। গভীর রাতে অত্যন্ত তৃষ্ণার্ত হয়ে যজ্ঞস্থলে উপস্থিত হন তিনি। মুনিরা তখন গভীর নিদ্রায় মগ্ন। তাই রাজা তাদের না জাগিয়ে নিজেই সেই কলসির মাহাত্ম্যপূর্ণ জল পান করলেন। আর এখানেই জটিলতার সূত্রপাত। জেগে উঠে মুনিরা ফাঁকা কলসি দেখে অবাক হয়ে জিজ্ঞাসা করলেন,
এই কলসির মন্ত্রপুত জল কে খেলো? এই জল তো রাখা ছিল যুবনাশ্বের স্ত্রীর জন্য। এই জল পান করলেই তিনি গর্ভবতী হতেন।
রাজা স্বীকার করলেন যে তিনি না জেনেই ওই কলসির জল পান করে ফেলেছেন, কিন্তু তখন আর কিছুই করার নেই। ফলস্বরূপ যুবনাশ্বের পেটেই গর্ভস্থাপিত হলো এবং তা ক্রমশ বৃদ্ধি পেতে থাকলো। অবশেষে যথাসময় রাজার পেটের ডান দিক ভেদ করে বেরিয়ে এলো এক বালক। তবে তাতে রাজার কোনো ক্ষতি হলো না। এই পুত্রেরই নাম হলো মান্ধাতা। কিন্তু এরপর মুনিদের মাথায় এলো নতুন দুশ্চিন্তা। জাদু বলে উৎপন্ন এই পুত্র কি পান করে বেঁচে থাকবে? এই সমস্যা মেটাতে দেবরাজ ইন্দ্র প্রকট হলেন এবং বললেন তার আশীর্বাদেই জীবিত থাকবে যুবনাশ্ব পুত্র মান্ধাতা। দেবরাজ ইন্দ্র শিশু মান্ধাতার মুখে নিজের তর্জনী প্রবেশ করালেন এবং তার আঙুলের এক বিশেষ অমৃত সমতরল পান করে মান্ধাতা একদিনেই বড় হয়ে গেলেন। এটা তো গেল পুরাণের কথা, কিন্তু এই আধুনিক যুগেও আশেপাশে তাকালে এমন অনেক পুরুষদের দেখা যায় যারা মা হতে চান। বিজ্ঞানের অগ্রগতির ফলে তা সম্ভব হয়েছে। পুরুষ থেকে নারী হওয়া থমাস বিটি 2008 সালে সন্তানের জন্ম দেন। 2023-এ আমাদের দেশেও জাহাদ ও জিয়া নামের এক ট্রান্স যুগলের ঘটনাও এরকমই। আপনার কি মনে হয়, প্রাচীন মহাভারতের সেই দুই ঋষি যে পানীয় সেদিন রাজাকে দিয়েছিলেন তা কি শুধুই কোনো জাদু পানীয়, নাকি সেই যুগে সেই ঋষিদের কাছেও ছিল অত্যাধুনিক বিজ্ঞান শাস্ত্রের চাবিকাঠি? আপনার মতামত জানাতে ভুলবেন না। আর এরকমই বিভিন্ন রহস্যময় এবং আশ্চর্যজনক বিষয় সম্পর্কে জানতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল সান্ধ্য চিলেকোঠা।